রে নাঈম, খাস না, খা।
খাইতে মন চায় না তারপর।
খাইতে মন না চাইলেও খাইতে হইব তে খা, নইলে ফিরাইম। আমার নিজের শরীর চলতেছে না, আমি মরে যাইতেছি মনে হয়। এর উপরে দিয়ে তুই যদি এত জ্বালাস, পাটিলেট এমনি কমে গেছে, তারপরে যদি আরো কিছু হয় তো কি হইব? ও কিনলেই খাইতে চায় না, আমি বুঝি না, ও বুঝে না কিনলে গেছে, ও না খাইলে ও বিছনায় পড়ে যাইব, শেষ হয়ে যাইব। আবার রাখছে, খা। মানছি বুঝি মারি মারি খাওয়াইতে হয়, এটা কোনো কথা? মারি খাওয়াইতে হয়? তোর বুদ্ধি নাই, তোর বুদ্ধি নাই নি, তোর বুদ্ধি নাই নি যে না না খাইলে তা আমি বাঁচতাম না, এটা তুই বুঝোস না কি লেগা? হ্যাঁ, পেঁপে পাতার রস খাওয়াইছি একবার, আরো খাওয়াইতে হইব। খা, বেশি বেশি করে খাইলে না তোর শরীরে শক্তি আইব। তুই আজ আমার, আমি নিজে মরে যেতে আসি, আমি যে তোরে কইম আমি হেঁটে হাইতেছি না।